কৃষ্ণা, নমস্কার। দেখুন, এই পবিত্র মাঘ মাস বা অগ্রহায়ণ মাসে একটি অলৌকিক গাছের কথা বলে দিচ্ছি আপনাদেরকে, যে গাছটি আমি পার্সোনালি মনে করি প্রত্যেকের একটা গৃহস্থ পরিবারে কিন্তু এই দুটি গাছ থাকা উচিত। এই দুটি গাছ বাড়িতে থাকলে কি হয়, দরিদ্রতা, অর্থকষ্ট, অলক্ষী আপনার বাড়িতে কিন্তু চেয়েও প্রবেশ করতে পারবে না। এই গাছের ক্ষমতা এতখানি। জীবনে সুখ শান্তিগুলো বজায় থাকে, দুঃখ কষ্ট জীবন থেকে রিমুভ হয়ে যায়। শুধু তাই নয়, আমাদের সফলতার সামনে যে অবস্টাকেলগুলো, সমস্যাগুলো এসে সৃষ্টি হয়ে যায়, সেই অবস্টাকেলগুলো বিনাশ করতেও এই দুটি অলৌকিক গাছ প্রত্যেকের বাড়িতে থাকা উচিত। প্রথমত এই গাছটি আপনারা এই মাঘ মাস চলাকালীন এক হয় সোমবার দিন অথবা শুক্রবার দিন, নইলে আগামী যে পহেলা ফেব্রুয়ারি আসছে মাঘী পূর্ণিমার দিন, এই দিনও কিন্তু নিজের গৃহে লাগাতে পারেন। তবে হ্যাঁ, গাছ বাড়িতে লাগিয়ে দিলাম, এখানেই কিন্তু কাজ শেষ নয়। গাছ থেকে যদি একটা পজিটিভ অওরা পেতে চান, এনার্জি পেতে চান, তাহলে কিন্তু কিছু নিয়ম বিধি পালন করতে হয়। সেই নিয়মগুলো আমি আলোচনা করব। প্রত্যেকটা বিষয় আমি বিস্তারিত আলোচনা করব। অনুরোধ করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা হস্তবিচার, প্রিমিয়াম পুষ্টি পেতে চাইছেন, বাস্তু বিচার করাতে চাইছেন, তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে। দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মে শিব এবং শক্তি, তাহলে শিব এবং শক্তি কে? হর পার্বতী, মাতা পার্বতী, দেবেশ্বর মহাদেবের প্রতীক হিসাবে এই দুটো গাছকে কিন্তু চিহ্নিত করা হয়। ফার্স্ট ওয়ান যে গাছটির নাম বলবো সেটা হচ্ছে নীল অপরাজিতা ফুলের গাছ, যেটি দেবেশ্বর মহাদেবের অত্যন্ত প্রিয়। এবং দ্বিতীয় গাছটি হচ্ছে শ্বেত আকন্দ ফুলের গাছ, এটিও দেবেশ্বর মহাদেবের খুব প্রিয়। দেখুন, এই মাঘ মাস চলাকালীন যদি নিজের বাস্তুর মধ্যে সঠিক ডাইরেকশনে এই দুটো গাছ একসাথে প্লেসমেন্ট করতে পারেন, তাহলে শিব শক্তি হর পার্বতীর আশীর্বাদ আপনাদের উপর থাকবে। এবং বাস্তুর মধ্যে যে প্রবলেমসগুলো থাকে, কারণ ধরুন বাস্তুতে প্রচন্ড বাস্তু দোষ রয়েছে, সেই দোষ থেকেও কিন্তু আপনারা মানে বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে মা দুর্গার অপর নামই হলো অপরাজিতা, এবং এই অপরাজিতা ফুল পাতা বিভিন্ন তন্ত্র ক্রিয়ায় সাধকেরা প্রয়োগ করে থাকেন। এছাড়াও এই অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ বাড়িতে থাকলে আপনারা জানবেন মা দুর্গা প্রভু মহাদেবের কৃপায় সমস্ত আপদ বিপদ আপনাদের জীবন থেকে কিন্তু কেটে যাবে, জীবনে সফলতা কিন্তু আসবে। এছাড়াও আপনারা এই নীল অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ একসাথে গৃহের মধ্যে রাখলে কি হয়, তেত্রিশ কোটি উচ্চ গুণ সম্পন্ন দেবদেবীর আশীর্বাদ কিন্তু প্রাপ্ত করা যায়। এছাড়াও এই শ্বেত আকন্দ ফুল এবং নীল অপরাজিতা ফুল দিয়ে যদি আপনারা প্রত্যেকটা দিন শিব এবং শক্তি অর্থাৎ হরপার্বতীর পূজা অর্চনা করতে পারেন, কোনো মন্দিরে গিয়ে আপনি নিজের ঘর থেকে ফুল নিয়ে গিয়ে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করতে পারেন, তাহলে কিন্তু এমনটা শাস্ত্র মতে বলা হয় যে জীবনে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হয় না। যাই হোক, আমরা জেনে নেব যে এই দুটি গাছ বাস্তুর কোন দিকে লাগাবেন। দিকটাও কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। ভুল দিকে ভুল গাছ লাগিয়ে ফেললে উন্নতির জায়গাতে অবনতি আসে। সুতরাং যখনই গাছ লাগাবেন দিকটাকে একটু দেখবেন যে কোন দিকে আপনারা এই গাছটি লাগাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা আপনার বাস্তুর যেটা ঈশান কোণ রয়েছে অর্থাৎ উত্তর পূর্ব কোণ রয়েছে সেই দিকে এই গাছটি কিন্তু রাখবেন। এরপর আপনারা প্রশ্ন করতেই পারেন যে স্যার আমরা ফ্ল্যাটে থাকি, তো সেক্ষেত্রে কি করণীয়? তাদের জন্য বলবো একটা মাটির টব নিয়ে নেবেন, আপনার উত্তর পূর্ব দিকে ব্যালকনির মধ্যে বারান্দার মধ্যে যেখানেই জায়গা পাবেন উত্তর পূর্ব কোণে ওই মাটির টবে আপনারা এই দুটি গাছ সুবিধাজনক স্থানে লাগিয়ে মানে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে কোনরূপ যাত্রাকালীন সঙ্গে করে এই নীল অপরাজিতা ফুল বা শ্বেত আকন্দ গাছের পাতা সঙ্গে যদি রাখা হয় তাহলে সেই যাত্রাটি কিন্তু অত্যন্ত শুভ হয় এবং যাত্রা কলা চলাকালীন বা হয়তো পথ যাত্রার সময় যে দুর্ঘটনা সাডেনলি অনেকের সঙ্গে হয়ে থাকে সেই জায়গা থেকে কিন্তু রিমুভ পাওয়া যায়, মানে সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে মানে নষ্ট হয়ে যায়। আপনি চট করে দেখবেন কোনো বিপদ আপদ আপনাদের ধারে কাছে কিন্তু আসতে পারবে না যদি এই দুটি ফুল আপনারা নিজের সঙ্গে রাখতে পারেন। বা আপনি ধরুন এমন কোনো একটা কাজে যাচ্ছেন, সেই কাজে কিন্তু সফলতা পাওয়ার সম্ভাবনাটাও বৃদ্ধি পেয়ে যায় এই দুটি গাছের ফুল সঙ্গে রাখলে। শুধু এখানে শেষ নয়, বাস্তুর মধ্যে এই দুটি প্লান্ট যদি রাখেন তাহলে কোনো প্রকারের অশুভ নেগেটিভ এনার্জি বা অশুভ বাতাস আপনার গৃহে কিন্তু প্রবেশ করতে পারবে না, যার ফলে আপনারই মানসিক, শারীরিক এবং কি আর্থিক দিকে উন্নতি হবে, কর্মজীবনে উন্নতি আসবে, শরীর স্বাস্থ্যটা অত্যন্ত ভালো থাকবে বাড়ির সদস্যদের। তবে এই দুটি গাছ কখনোই স্নান না করে স্পর্শ করা উচিত নয় এবং আমিষ আহার গ্রহণ মানে করে অশুদ্ধ বস্ত্রে এই গাছকে স্পর্শ করলে কি হয়, গাছের পবিত্রতা শুদ্ধতা নষ্ট হয়ে যায়। আরও একটি বিষয় হলো, এই দুটি গাছ গৃহে লাগালে যেমন মানে যেন প্রাকৃতিক নিয়মে গাছগুলি বড় হয়, এই গাছগুলির যত্ন নেওয়া কিন্তু আবশ্যক। যাদের ধরুন বাস্তু দোষ রয়েছে তারাও কিন্তু এই গাছটি গৃহে লাগাতে পারেন। তথা অতি অবশ্যই প্রতিদিন এই গাছটিকে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ এবং ধূপ অবশ্যই দেখাবেন। বিশেষ করে রবিবার দিনে অতি অবশ্যই কিন্তু ধূপ প্রদীপ এই গাছে দেখাতে হয়। এমনিতেই এই গাছটির কিছু বেনিফিট রয়েছে যা বাস্তুশাস্ত্র মতে পরীক্ষিত এবং প্রমাণিত।
দেখুন, যে গৃহে এই শ্বেত আকন্দ ফুলের গাছ থাকে সেই গৃহে যেমন শুভ শক্তি মাত্রায়িত্ব বৃদ্ধি পায়, ঠিক তেমনই সেই গৃহ থেকে অশুভ শক্তিগুলো কিন্তু রিমুভ হয়ে যায়। এই গাছ আপনি আপনার গৃহে লাগালে আর একটা বড় বেনিফিট পাবেন, কোনো প্রকার বিষধর সর্প পোকামাকড় আপনার গৃহ চত্বরে কিন্তু চট করে প্রবেশ করতে পারে না। দেখুন, শাস্ত্র মতে শ্বেত আকন্দ ফুল হলো মহাদেবের অত্যন্ত প্রিয় ফলগুলির মধ্যে একটি অন্যতম। সুতরাং যদি নিজের জীবনকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করতে চান, জীবনে যদি একটা পরম সুখ শান্তি পেতে চান, তাহলে আমি প্রত্যেককেই বলবো আপনারা মাঘ মাস বা অঘ্রাণ মাসকে হাতছাড়া করবেন না। এই দুটো মাসের মধ্যে আমি যে দিনগুলো আপনাদেরকে বললাম, যেমন শুক্রবার, আপনার সোমবার রয়েছে, মঙ্গলবার রয়েছে, দিনগুলোর মধ্যে আপনারা এই দুটি গাছ নিজের গৃহে অবশ্যই লাগান। যাদের গৃহে ইতিমধ্যেই গাছগুলো রয়েছে তারা একটু গাছগুলির পরিচর্যা করবেন, ধূপ প্রদীপ দেখাবেন। সামনেই কিন্তু পহেলা ফেব্রুয়ারি, I think রবিবার, মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হবে। এই দিনেও কিন্তু এই দুটি গাছ নিজের গৃহে লাগাতে পারেন, অতি উত্তম বলে মনে করা হয়। এছাড়াও হলুদ ফুলের গাছ গৃহে লাগাতে পারেন মাঘী পূর্ণিমার দিন, এবং তার সাথে পূর্ণিমা মানেই কিন্তু লক্ষ্মী নারায়ণের সঙ্গে কানেক্টেড একটি বিষয়। তো এই দিন যদি আপনারা পারেন বিষ্ণু কমল এবং লক্ষ্মী কমল প্লান্ট নিজের গৃহে লাগাতে পারেন, প্রসপারিটি আসবে। maa lokkhi এবং প্রভু নারায়ণ সেই গৃহে বিরাজ করেন যে গৃহে লক্ষ্মী কমল এবং বিষ্ণু কমল গাছ একত্রিত থাকে। সুতরাং এটিও কিন্তু ঈশান কোণে আপনারা রাখতে পারেন। যাই হোক, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বলে দিয়েছি আমি। যদি এই রিগার্ডিং কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।